মাত্র 999 টাকা দিন আর নিয়ে যান Electric Scooter. হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, মাত্র 999 টাকা দিলেই পেয়ে যাবেন Electric Scooter. আর শুধু এটাই নয়, এর সঙ্গে থাকছে নিউ ইয়ার স্পেশাল ধামাকা কিছু অফার। কোথায় পাবেন এই Electric Scooter জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এরকম ধামাকা অফারে Electric Scooter নিতে হলে আপনাদের চলে আসতে হবে কাটোয়ার ঘোষহাটের গোপীনাথ ইভিতে। এই গোপীনাথ ইভি কোথায়, আসুন লোকেশনটা ডিটেলসে বলি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাটোয়া মাধাইতলা গেট। আর এই রাস্তা ধরে সোজা চলে আসতে হবে, যে রাস্তা চলে যায় পানুহাট বাজারের দিকে। ঠিক এই দুই রাস্তার মাঝখানেই আপনারা পেয়ে যাবেন এই গোপীনাথ ইভি। এই গোপীনাথ ইভিতে নাকি মাত্র 34,499 টাকায় Electric Scooter পাওয়া যায়। মানে এটা সত্যি ভাবাই যায় না। আসুন একটু জেনে নিই। বলছি ভাই নমস্কার, কেমন আছো বলো?
নমস্কার, সুন্দর আছি দিদি।
আচ্ছা,
সবাইকে জানাই এমন তোমাকেও জানাই হ্যাপি নিউ ইয়ার 2026 আজকে থেকে পড়লো।
একদম হ্যাপি নিউ ইয়ার।
তো তুমি বললে কি 34,499, তুমি ঠিকই শুনেছো।
হ্যাঁ,
এমনকি আশা করি আমরা কাটোয়ার বুকে এখনো কারোর কাছে শুনিনি যে 34,499 টাকায় গাড়ি পাওয়া যাচ্ছে। তো 34,499 টাকাতেই শেষ হচ্ছে না। তো চলো 34,499 গাড়িগুলো একবার দেখা যাক না। চলো 34,499, এটা 10-এর চাকা আছে, অ্যালো হুইল আছে, সামনে ডিশ আছে। একটা গোটা গাড়ি দেবো, একটা হেলমেট দেবো 34,499 টাকায়। 34,499 টাকা, 34,499 টাকা, 34,499 টাকা, 34,499 টাকা, 34,499 টাকা। এখনো প্রচুর কালার আছে, ভেরিয়েন্ট আছে। তুমি আসো, কালার দেখো, তোমার যেই কালার পছন্দ সেই কালারের গাড়ি তুমি অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবে। এত তো সম্ভব নয় দিদি, প্রত্যেকটা গাড়ি রাখা সম্ভব, এত কিছু সম্ভব নয়। তো অল্প কিছু গাড়ি ডিসপ্লে করা আছে, বাদ বাকিটা তোমাকে তো ভিডিও চলো, আরও গাড়ি আছে, আরও ভেরিয়েন্ট অনেক গাড়ি আছে, দেখাবো। ও আর একটা কথা বলি দিদি, শুধু এই না 34,499 টাকায় শুধু গাড়ি পাওয়া যাবে, 999 টাকা দাও, গাড়ি নিয়ে চলে যাও। ফাইন্যান্সের অ্যাভেলেবেল ব্যবস্থা আছে, তোমার সিবিল থাকবে দিদি, 999 টাকায় তুমি গাড়ি নিয়ে চলে যাবা, আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু আশা করি 34,499 টাকায় এখনো পর্যন্ত কাটোয়াবাসী শোনেনি যে গাড়ি কেউ পেয়েছে বা গাড়ি কিনেছে এখনো পর্যন্ত। 34,499 একমাত্র ইন্দোশিয়া ও আমাদের গোপীনাথ ইভি থেকেই এটা সম্ভব।
তো তোমাদের দোকানে স্টার্টিং প্রাইস বলে আমার তো মাথা একদম ঘুরিয়ে দিলে যে এত কমে স্টার্টিং এ Electric Scooter.
আচ্ছা আচ্ছা, শুধু তো এখনো মাথা ঘোরার কিছুই হয়নি, মাথা তোমাকে ঘোরাবো, কিন্তু তার আগে আর কিছু ভেরিয়েন্ট দেখাই, আর একটু, হ্যাঁ তোমাকে আর কিছু ভেরিয়েন্ট দেখাই, তারপর তো মাথা ঘোরার ব্যাপার তো আছেই, এখনো মাথা ঘোরার শেষ হয়নি কিছু, তো মাথা ঘোরার ব্যাপার দেখাবো।
হ্যাঁ, যদি আর একটু হাই রেঞ্জে কেউ নিতে চায়।
তো দেখাই এই গাড়ি, এটা হলো জিটিআর প্রো আছে, 12 চাকা আছে, একটুখানি দেখতে পারো, একটুখানি ক্যামেরাটা দাদা দেখিও, এটা 12 চাকা আছে, ডাবল সিঙ্গেল ডিস আছে। এটার দাম করা হয়েছে 41,999 টাকায় গাড়ি স্টার্ট। 41,999, 41,999, 41,999, 41,999, 41,999, 41,999, 41,999, 41,999। এখনো প্রচুর ভেরিয়েন্ট আছে। তো অনেক ভেরিয়েন্ট দেখালাম, আর একটা আমাদের শোরুমের টপ মডেল দেখাচ্ছি এই মুহূর্তে, যেটা হলো এক্সপ্রো বার্গম্যান। গাড়িটা দেখতে পাচ্ছ, এটা 12 চাকা আছে, ডাবল ডিস আছে, প্রজেক্টর লাইট আছে, অ্যারো থিকনেস আছে, তো থিকনেস বডি আছে। স্পিড মিটারটা একবার দেখাই তোমাদেরকে, 58 স্পিড আছে, একটা তেলের গাড়িকে সম্ভব। তো তারপরে তোমাদেরকে দেখাই একটুখানি ডিকি স্পেসটা, ডিকির স্পেসটা একটু দাদা দেখাও, ডিকি স্পেসটাও দেখতে পারছো। হ্যাঁ, ব্যাক সিস্টেমটা দেখাই তোমাদেরকে, ব্যাক সিস্টেমটা, প্যানেল লাইটটা দেখো, প্যানেল লাইটটাও দেখতে পাচ্ছ, 12 চাকা আছে, ডাবল ডিস আছে গাড়িটায়, ঠিক আছে। দুটো কালার এখানে আছে, তো সেই ক্ষেত্রে থেকে কালার ভেরিয়েন্ট যদি কারোর লাগে অবশ্যই তোমরা পেয়ে যাবে। দিদি শুধু তোমাদের ওই মডেলগুলো বাদ দিয়েও আমরা কিছু কিছু একটু ভালো মডেল এনেছি। কিছু মানুষ তো চায় যে একটু ভালো গাড়ি নেবো, একটু ভালো ব্যাটারি গাড়ি নিয়ে চলবো, তো তার জন্য আমরা এনেছি BMW, ঠিক আছে। এটা 12 চাকা আছে, ডবল ডিস আছে, NFC smart card আছে, BMW এটার নাম দেওয়া হয়েছে দিদি। এটা এক্সপেন্সিভ, খুব সুন্দর মডেল দুটো আছে, তুমি দেখো আরও আছে, সবটা তো আমাদের ডিসপ্লে করা সম্ভব হচ্ছে না দিদি। তো এইখানে দুখানা গাড়ি আছে, এই দুটো গাড়ি তোমাকে দেখিয়ে দিলাম।
তো এত এত কালেকশন দেখলাম এই শোরুমে, তো এখানেই কি শেষ না আরো কিছু আছে?
না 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 না, শুধু বড়দেরকে নিয়ে ভাবলে হবে দিদি, কিছু সময় তো ছোটদেরকে নিয়েও ভাবতে হবে না, কারণ ছোটরাও তো চাইছে যে সবাই একটুখানি আমরাও ইলেকট্রিক জিনিস কিছু ব্যবহার করি। তো সেই ক্ষেত্রে থেকে বাচ্চাদের জন্য আমাদের GOPINATH EV থেকে নানা রকম গাড়ি আনা হয়েছে, যেমন আছে স্কুটার আছে, তারপরে তোমার গিয়ে বাইক আছে, জিপ আছে, ল্যাম্বরগিনি আছে, নানা রকম ভ্যারাইটিস ইভি সিস্টেম গাড়ি আমাদের এই বাচ্চাদের গাড়িও এভেলেবেল স্টক আছে। পছন্দের যদি, সবটা তো রাখা সম্ভব নয় দিদি, তো সেই ক্ষেত্রে থেকে যদি কারোর পছন্দ হয়, ছবি আছে, ক্যাটালগ থাকবে, পছন্দ করবে, গোডাউন থেকে আমরা এনে দেবো।
তো এই এত এত বাচ্চাদের কালেকশন স্টার্টিং কি রকম আছে?
হ্যাঁ, এবার স্টার্টিং সবারই দ্বারা তো সবটা সম্ভব না, তো কিছু বাচ্চা জেদ করে আমরা দেখি, সেই ক্ষেত্রে থেকে আগে আমরা 10,000, 12,000, 14,000-এর গাড়ি আনতাম। তো কিছু বাচ্চা আসে কান্নাকাটি করে, এই জিনিসটা দেখতে খুবই খারাপ লাগে, তো সেই জন্য 3,999 টাকাতেও আমরা বাচ্চাদের গাড়ি দিচ্ছি। এমনকি বাচ্চাদের গাড়ি এবার হয়তো কারো বড় গাড়ি পছন্দ হলো, টাকার সামর্থ্য নেই, সেখানে আমরা ফাইন্যান্স করার ব্যবস্থা আমরা করে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে থেকে অসুবিধা হবে না, ভিজিট করো। ও আর হ্যাঁ, যেহেতু 2026 পড়েছে, নিউ ইয়ার, বাচ্চাদের জন্য এক্সপেন্সিভ গিফট থাকছে প্রত্যেকটা গাড়ির ওপর দিয়ে, মানে যা গাড়ি কিনবে তার উপর দিয়ে একটা গিফট তার জন্য থাকছে, সে যাই হোক একটা কিছু দেয়া হবে।
মানে যা কিনবে, আরে বাহ
তো প্রত্যেকটা বাচ্চা আসে, ভিজিট করে, 3,999 টাকা আমরা অনেকদিন ধরেই চেষ্টা করছি, পারছিলাম না, তো এবার পেরেছি। নিউ ইয়ার 2026 থেকে শুরু করেছি যে না, বাচ্চাদেরকে নিয়ে একটু ভাবতে হবে, বাচ্চারা আসে কান্নাকাটি করে, তো 3,999 টাকা থেকেও আমরা গাড়ি ছাড়ছি।
বাহ, গাড়ি কেনো বাচ্চাদেরও আর নিয়ে যাও তাদের জন্য কোনো না কোনো উপহার। হ্যাঁ, তো তোমাদের শোরুমে একদম ছোট থেকে বড়দের এত কালেকশন দেখলাম, এবার তো একটু অফারটার ব্যাপারে বলতে হবে।
এবার অফার বলি, প্রথম অফার তো ছিল 34,499, বাচ্চাদের 3,999 শেষ হলো। তো এখনও অফার আছে, যে কোনো গাড়ি আপনি পারচেস করুন, যদি লিথিয়াম ব্যাটারির ওপর নেন তো সেইখানে থাকছে সোনার নাকছাবি থাকছে, এবং আমাদের এইখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়, সম্পূর্ণ 1 ইয়ার সার্ভিসিং ফ্রি আছে। আর এছাড়াও আমরা ডাব্লুতে বিশ্বাস করি না, জি বিশ্বাস করি, মানে বুঝতে পারছেন তো, ডাব্লু মানে ওয়ারেন্টি আর জি ফর গ্যারান্টি। আমরা গ্যারান্টি দিয়ে ব্যবসা করি, ওয়ারেন্টি দিয়ে নয়। ফুল 1 ইয়ার গ্যারান্টি থাকছে প্রত্যেকটা ভেহিকেলের ওপর। শুধু এই না প্রিয়াদি, তোমার ভিডিও দেখে, মানে যদি কেউ এসে বলে যে প্রিয়াদির ভিডিও দেখে এসছি গাড়ি নিতে, তো তার জন্য অ্যাসিওর্ড গিফট আছে। ও টয় গাড়ির ওপর, প্রত্যেকটা টয় গাড়ির ওপর, টয় বাইকের ওপর, টয় স্কুটারের ওপর, প্রত্যেকটা টয় সেগমেন্টের ওপর, প্রত্যেকটা সেগমেন্টের ওপর গিফট আছে।
এই এক ছাদের নিচে Electric Scooter থেকে শুরু করে toy bike, toy scooter, toy jeep যা নেবেন সমস্ত কিছু পাবেন। তার পাশাপাশি কিন্তু এখানে আছে ফার্নিচারেরও শোরুম, সেখান থেকেও আপনারা চাইলে ফার্নিচার নিতে পারেন। আর হ্যাঁ, এই অফারে কিন্তু ফার্নিচারেও আপনারা যা কিনবেন সেখানেও পেয়ে যাবেন কোনো না কোনো একটি গিফট। আর আরেকটা কথা, সেটা হলো এই সমস্ত অফার কিন্তু থাকছে 1 জানুয়ারি থেকে 20 জানুয়ারি অবধি, অর্থাৎ 20 জানুয়ারি 2026। তাহলে আর দেরি না করে এই ধামাকা ধামাকা অফারে আপনারা যদি কিনতে চান এরকম সুন্দর সুন্দর গাড়ি, চলে আসুন কাটোয়ার ঘোষহাটের GOPINATH EV-তে।